আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি ফার্সি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদ কালেকশনে নতুন ডিজাইন নতুন মডেলে পেয়ে যাবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গারাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন। খুব চমৎকার কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। মাঝখানে একটু ফাড়া আছে, সেন্টার কাট স্টাইলে অনেক সুন্দর। আর এই গারা ড্রেসটি কিন্তু আপনারা একেবারে নতুনত্ব একটা মডেলে পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে।
এবং ফ্যাব্রিক্সটা কিন্তু খুব ডিফারেন্ট একটা, দেখেন তো শাইনিং ফ্যাব্রিক্স,
এগুলো কিন্তু আপনারা আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুব শাইনিং এর মধ্যে আপনারা পাচ্ছেন। এবং প্যান্টটা যদি আপনাদেরকে দেখাই, স্কার্ট প্লাজো স্টাইলের, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে আর সুতোর কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
ব্যাক সাইডেও কাজ আছে।
এই যে দেখেন, ব্যাক সাইডেও ছিটানো কাজ করা এবং প্যানেলে কাজ করা থাকবে। সাথে একটা ওড়না আছে, এটাও আপনারা আফগানি সিল্কের মধ্যেই পাবেন। ওড়নাটা খুবই চমৎকার। যারা বিশেষ করে আপনারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গাড়া নিতে চাচ্ছেন, এবার ঈদ কালেকশনে সেরা মানে সেরা কোয়ালিটির এই গাড়া ড্রেসটা কিন্তু চাইলে এখন আপনি এখান থেকে নিতে পারবেন। সরাসরি দেখলেও বুঝতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলেও নিতে পারবেন। আর এটা যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা আফগানি সিল্কের পার্টি গাড়া ড্রেসের কালেকশনে পাচ্ছেন এবারে ঈদের কালেকশনে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আপনাদের যার যে কালার বা ডিজাইনটা আজকে ভিডিওতে আপনাদের ভালো লাগবে, আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসলে এই টাইপের আফগানি পার্টি গাড়াগুলো পেয়ে যাবেন ঈদ কালেকশনে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের মধ্যে একটা ফার্সি গারা ড্রেস দেখাবো। এটাও কিন্তু আপনার পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন সুতার কাজ করা থাকবে, স্টোন আর মিররের কাজ করা, দেখেন অনেক সুন্দর। প্যানেলও কাজ করা থাকবে। আর হাতারা দেখাচ্ছি, এই যে দেখেন হাতারা কিন্তু ভরাট কাজ করা পাচ্ছেন সামনে এবং পিছনে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, এটা স্কার্ট প্লাজো স্টাইলে পাচ্ছেন, ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং প্যানেল কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে প্রচুর পরিমাণে, দেখেন প্রচুর পরিমাণে।
দেখো হালকা কাজ আছে,
এবং ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে। সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার পাকিস্তানি পিওর জর্জেটের ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন ঈদের জন্য। এই যে দেখেন ওড়নাটা কিন্তু একেবারে ছয়টি থাকবে, বড় সাইজের। আর এমনিতে মার্কেটে আসলে আপনারা এই টাইপের গারাগুলো নতুন কালেকশনে পাবেন। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর মার্কেটে আসলে কিন্তু আপনারা এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে পেয়ে যাবেন, লেটেস্ট মডেলে, নতুন ডিজাইন, নতুন কালারে। সো যারা যারা মানে চয়েস হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেট আসলে এখন নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই পার্টি গারাগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে এই টাইপের কিন্তু পার্টি গারাগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে গারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা আপনার ঈদের নতুন কালেকশনে পাবেন। প্রত্যেকটা গারা ড্রেস ঈদের কালেকশনে থাকবে। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু কাটার করা আছে, অনেক চমৎকার। এবং এটার হাতাটা দেখাচ্ছি, এই জায়গায় হাতার মধ্যে সুতোর কাজ করা, কফিনি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্যাক সাইডে ছিটানো কাজ করা আর প্যানেলও কিন্তু সুতোর কাজ করা থাকবে। সো এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, ঘের প্রচুর চড়া থাকবে, স্কার্ট প্লাজো স্টাইলের, প্যানেলটা কাটার করা। এটা ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। আমি তিনটা কালারই দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। যারা যারা নিতে চান আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন সাইডটা কাটার করা আছে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন মার্কেটে আসলে এই টাইপের পার্টি গারাগুলো এবার ঈদ কালেকশনে নতুন কালেকশন নতুন ডিজাইনে পাবেন। এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের যে গাড়াটা দেখাচ্ছি এটা পাকিস্তানি পিওর জর্জেটের একটা গাড়া ড্রেস দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোনক আর সুতোর কাজ করা থাকবে। এটা একটু হালকা কাজের মধ্যে পাচ্ছেন, সাইডটা কিন্তু মিরর ওয়ার্কে কাজ করা এবং প্যানেলও খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কে কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু হালকা কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা ছিটানো কাজ করা এবং প্যানেলও কাজ করা থাকবে। আমি এটার সাথে প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। স্কার্ট প্লাজো স্টাইলের, ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে। একটু উপরে উঠে ধরেন ভাই। এই যে দেখেন প্যানেলটা সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে মোট তিনটা কালার আপনারা পাবেন। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এটাও আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় সাইজে থাকবে। সো কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। গাইস এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে এবং ঈদের কালেকশনে পাবেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোনে কাজ করা, তবে এটাতে প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে এটার বডিতে, এবং হাতার মধ্যেও কাজ করা আছে, দেখতেই পারছেন। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা, খুবই গর্জিয়াস কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি পার্টি গারা ড্রেসের কালেকশনে। ওড়নাটা কিন্তু পিওর জর্জেটের। সো এটার কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা শতভাগ গ্যারান্টি সেখানে নিতে পারবেন। আর শপ নম্বর হচ্ছে চৌচল্লিশ। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।